হে গাইজ ওয়েলকাম ব্যাক তো তিন দিন পর আবার এসে পড়ছি তো বেশি কথা না কয়ে গল্প শুরু করা যাক একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে আর হাত দিয়ে চোখের পানি মুছছে এমন সময় একটা প্রাইভেট কার এসে মেয়েটাকে ধাক্কা দেয় মেয়েটি রাস্তায় লুটিয়ে পড়ে সেই প্রাইভেট কার থেকে দুজন মধ্যবয়স্ক একজন মহিলা একজন পুরুষ বের হয় তারা তাকে কাছে একটা হসপিটালে ভর্তি করে এখন ডক্টর বলল প্রচুর ব্লাড যাচ্ছে আপনারা পেপারে সাইন করে দিন তারা কিছু না ভেবে সাইন করে দেয় কিছুক্ষণ পর ডক্টর বের হয়ে বলে পেশেন্টকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে ভালো হসপিটালে নিয়ে যেতে হবে কারণ এটা সরকারি হাসপাতাল এখানে তেমন কিছু করে মেয়েটাকে বাঁচাতে পারব না দেরি হলে মেয়েটা মারা যেতে পারে মিসেস মিসেস মারিয়াম আর হুমায়ুন বুঝতে পারে না তারা কি করবে ভেবে না পেয়ে তারা মেয়েটাকে আমেরিকা নিয়ে আসে তারা সেখানে থাকে একটি হসপিটালে ভর্তি করায় ডক্টর জানায় মেয়েটি কমায় চলে গেছে এক মাস পর মেয়েটির সেন্স ফিরে আসে মিসেস মিসেস মারিয়ামকে খবর দেওয়া হয় তারা আসে মরিয়ম মেয়েটিকে উদ্দেশ্য করে বলে তুমি ঠিক আছো কে তুমি কি নাম তোমার তখন মেয়েটি বলো আমি ঠিক আছি কিন্তু আমি কোথায় তখন হুমায়ুন তুমি হসপিটালে তুমি আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্ট করছিলে তাই আমরা তোমাকে হসপিটালে ভর্তি করিয়েছি তুমি এক মাস কমাইছিলে তখন মেয়েটি বলো এক মাস কমাইছিলাম তাও আল্লাহ নিয়ে গেল না কেন তাহলে তো আর আমার বাবা মাকে কষ্ট পেত না মেয়েটির মুখে এমন কথা শুনে তারা অবাক হয়ে কী হয়েছে জিজ্ঞাসা করলো তখন মেয়েটি বললো আমার বাবা মা আমার মতো একটি মেয়ে খুশি না তাই আমি বাসা ছেড়ে চলে এসেছিলাম সামান্য রেজাল্ট খারাপ হওয়ার হওয়ায় তারা আমাকে অনেক খারাপ খারাপ কথা বলছে এমন কথাও বলেন আমি মরে গেলে তারা অনেক খুশি তখন মরিয়ম বলল এমন কথা বলে না মা সব বাবা মা তার সন্তানকে অনেক ভালোবাসে তারা ভালো চায় তখন মেয়েটি বললো সব বাবা মা এক হয় না তখন মারিয়াম বলল আচ্ছা ঠিক আছে আজ থেকে তুমি আমাদের সাথে থেকো কেন কেমন আমাদের কোনো সন্তান নেই তুমি থাকলে খুশি হব তখন মেয়েটি বললো কিন্তু আমি তো বাসা থেকে বের হওয়ার সময় সবাইকে বলে এসেছি আমি নিজেকে অনেক বড় কিছু করে তারপর তাদের কাছে যাব। তখন মারিয়াম বলল আচ্ছা তাই হবে তারপর তারা মেয়েটিকে তাদের বাড়ি নিয়ে যায় তখন মেয়েটি বলল আচ্ছা বাংলাদেশ এত উন্নত হলো কবে আর এটা বাংলাদেশ মনে হচ্ছে না তখন মিসেস হাসলেন আর তখন বলেন আরে এটা আমেরিকা পাগলি তখন মেয়েটি বলল ও আচ্ছা কি বলেন তখন তখন মারিয়াম মেয়েটি বলল আজ পর্যন্ত তো আমি আমার এলাকার বাইরে যাইনি আর আমি একা আমেরিকা চলে এসেছি তারা মেয়েটিকে স্কুলে ভর্তি করিয়ে দিল ক্লাস নাইনে মেয়েটিকে মেয়েটিকে তাদের অনেক পছন্দ হয়েছে অনেক ভদ্র স্বভাবের মেয়েটি হঠাৎ একদিন মেয়েটি হঠাৎ একদিন মেয়েটি বলল আচ্ছা আপনাদের কোনো ছেলে মেয়ে নেই কেন তখন মারিয়াম বলল আল্লাহ সব দিয়েছে কিন্তু মা হওয়ার তৌফিক দেয়নি তাই তখন মেয়েটি বলল আচ্ছা তাহলে আজ থেকে আমি আপনাদের মাম্মি পাপ্পা বলে বলবো আপনারা কিছু বলতে পারবেন না তো তাদের দুজনের চোখে পানি চলে এলো তারা পরম মমতায় তাকে জড়িয়ে ধরলো আচ্ছা তোমাকে একটা নাম দেই কি বলো তখন মেয়েটি বলল আচ্ছা তখন মিসেস মরিয়ম বলল আচ্ছা তোমার নাম হলো ম্যাগলা গাইসি ভিডিও রিস্পন্ডার করছে ওয়ান এক্স তোমরা তো ওয়ান এর নাম শুনছই ওয়ান এক্স হল নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ট করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ট করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে হুমায়ুন বলল না আমার মেয়ের নাম নূর তখন মরিয়াম বলল না মেঘলা হুমায়ুন বলল না নূর তখন মেয়েটি বললো আচ্ছা দুইটাই দুইটাই ঠিক আছে মাম্মি তোমাদের পদবি কি তখন মাম্মি বললো আমার পদবি চৌধুরী আর তোমার বাবা পদবিও চৌধুরী কারণ তোমার বাবার আমি ছাড়া কেউ নেই তখন হুর বলল কে বলছে তুমি ছাড়া কেউ নেই আমি আসি না বলো পাপা তখন হুমায়ুন মরিয়মকে উদ্দেশ্য করে বলে আজ থেকে তোমাকে দরকার নেই আমার মামুনিয়া আছে এভাবেই কাটছে তাদের দিন মেঘলা ফাইনাল এক্সাম শেষ হতেই মারিয়াম বললো মামনি শোনো তখন মেঘলা বলল বলো মাম্মি তখন মারিয়াম বললো আমরা কাল বাংলাদেশে যাব তুমি প্যাকিং শুরু করো তখন মেঘলা বলল বাংলাদেশে কেন মাম্মি তখন মারিয়াম বললো ওখানে আমার তিন বড়ো ভাই থাকে তখন মেঘলা বললো আচ্ছা তারপর তারা বাংলাদেশে যায় মেঘলার নতুন নাম নতুন পরিচয় সে এখন বেশ সুখী গাড়ি এয়ারপোর্ট থেকে উত্তরা আসে দুইতলা একটি বাড়ির সামনে গাড়ি থামে প্রথমে বড় একটা গেট সেখানে গেট খুলে দিল। গেটে বড় করে লেখা চৌধুরী ভবন ভেতরে ঢুকতেই লাইন ধরে ফুল গাছ বাড়ির পেছনে যাওয়া যায় বাড়ির পেছনে যাওয়া যায় ডান পাশে একটি দোলনা পাশে একটা টি টেবিলের সাথে পাঁচটি চেয়ার সামনে ছাউনি আছে তারপর বিশাল দরজা ডোরবেল চাপ দিতেই একজন নারী দরজা খুললো তখন মারিয়াম বললো আসসালামু আলাইকুম ভাবি ভালো আছেন তখন ভাবি বলো ভালো তোমরা কেমন আছো আর এই মেয়েটা কে তখন মারিয়াম বলো ভেতরে চলো সব বলছি সবাই ভেতরে গেল তখন ভাবি বলো সবাই কই দেখো কে এসেছে সবাই নিচে আসলো ড্রয়িং রুমে সবাই সোফায় বসলো মারিয়াম মেঘলার পরিচয় করিয়ে দেয় মারিয়াম তার ভাইয়ের উদ্দেশ্য করে বলে এটা আমার বড় ভাই নাম আশরাফ চৌধুরী তার স্ত্রী ফারজানা তার দুই ছেলে রাফি আর আশিক রাফি সবসময় বাসায় থাকে না আমার মেজো ভাইয়া নাম নীল চৌধুরী তার স্ত্রী মিথিলা তার দুই তারা ছেলে নিশান আর নীল আর আমার ছোট ভাইয়া নাম রিফাত চৌধুরী তার তার রত্না দুই ছেলে রকি আর রনি তখন আলাইকুম স্ত্রী কেমন আছেন সবাই একসাথে বলল ভালো আছি তুমি ভালো আছো তারপর মেঘলা ঘটনার সবাইকে খুলে বলে মেঘলা এসে এই বাড়ি মাতিয়ে রেখেছে রাতে সবাই ডিনার করে ঘুমাতে গেল মেঘলা ড্রয়িং রুমে সোফায় টিভি দেখছিল টিভি দেখতে দেখতে সে সোফায় ঘুমিয়ে যায় বারোটা তিরিশ মিনিট বাসায় আসে রাফি ড্রয়িং রুমে এসে অবাক এই বাড়িতে তো কোনো মেয়ে নেই এই মেয়েকে সে মেয়েটাকে নিয়ে ভাবতে লাগলো তা আর তাকে দেখতে লাগলো নিচে এলো রাফির মা ফারজানা ফারজানা এসে বললো কিরে কখন এলি তখন রাফি বললো এই তো কিন্তু এই মেয়েকে মিসেস ফারজানা তাকে সব খুলে বললো রাফি বলল ও আচ্ছা কিন্তু ইষ্টুপিঠদের মতো এখানে ঘুমিয়ে আছে কেন বাসায় কি রুমের অভাব তখন ফারজানা বলল আরে বাচ্চা মেয়ে থাক তুই কিছু মনে করিস না চল তোকে খেতে দেই তারপর রাফি ডিনার করে ঘুমাতে গেল। ফারজানা বেগম মেঘলাকে ডেকে ঘরে গিয়ে ঘুমাতে বলল। মেঘলা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে এলো সবাই একসাথে না করছে তখন মেঘলা বললো আমার বাসায় বোরিং লাগছে তখন আশিক বললো তাহলে ঘুরতে গেলেই পারো তখন মেঘলা বললো দেখো ভাইয়া আমি তোমার ছোট তাই তুই করে বলবা তখন আশিক বলল ঠিক আছে তখন মেঘলা বলো আচ্ছা তোমাদের ভার্সিটিতে নিয়ে যাবে আমাকে তখন আশিক বললো সেখানে গেলে তো বোরিং আরো বেশি লাগবে আমরা তো ক্লাস করতে যাব তোকে তো আর ক্লাসে নিয়ে যেতে দিবে না তাই না তখন মেঘলা বললো আরে না আমি কলেজে ঘুরবো তোমরা ক্লাস করবা তখন আশিক বললো তাহলে দুষ্টামি করলে রাফি ভাইয়া মায়ের দিবে তখন মেঘলা বললো তোমরা সবাই এক ভার্সিটিতে পড়ো তখন আশিক বললো হুম তারপর নাস্তা করে সবাই একসাথে ভার্সিটিতে গেল নীল বলল এই তুই থাক আমরা যাই তখন মেঘলা বলল যাও যাও তোমাদের আর দরকার নেই আমার তখন আশিক বলল দেখিস ঝামেলা করিস না তখন মেঘলা বলল আচ্ছা মেঘলা হাঁটতে হাঁটতে সব ঘুরে দেখছে এমন সময় একটা মেয়ে এসে মেয়েটি বলল এই মেয়ে কে তুমি আগে তো কোনোদিন এখানে দেখিনি তখন মেঘলা বলল কেন এখানে আসা বারণ নাকি তখন মেয়েটি বলল এই তুমি জানো আমি কে তখন মেঘলা বলল কে তুমি তখন মেয়েটি বলল এই তুমি আমার সাথে এভাবে কথা বলো কেন চিনো তুমি আমাকে কলেজের ডিপির কাছে বিচার দিব তাহলে মায়ের কত প্রকার ও কি কি বুঝবা তখন মেঘলা বলল কে হুম কলেজের ডিপি আমি ভয় পাই না কাউকে হুম তখন মেয়েটি বলল কলেজের ডিপি রাফি চৌধুরী তুমি দাঁড়াও আমি ডেকে আনি তারপর দেখা যাবে ভয় পাও কি না তখন মেঘলা বলল এই যে আমি এখানে দাঁড়ায় আছি এক পাও নর্বনা ডাকো তোমার টিপি রাফি আর ফাফি ভাইয়াকে মেয়েটি করে চলে গেল। একটু দেখতে পেলো একদল লোক আসছে তার দিকে এসে সামনে দাঁড়ালো একটা ছেলে মেঘলাকে ধরতে নিলে রাফি ছেলেটিকে মেঘলাকে টাচ করতে দেয় না রাফি বলো কি সমস্যা তখন মেঘলা বলো কোনো সমস্যা নেই তো তখন মেঘলা মনে মনে বলো মেঘলা তোর কপালে শুনিয়াছে সময় থাকতে পালা মনে মনে বলে দৌড় দিল একটু দূরে গিয়েই পরে গিয়ে মাথায় ব্যথা পায় রাফি দৌড়ে এসে মেঘলাকে ধরে রাফি বলো এই তুমি ঠিক আছো তো তখন মেঘলা বললো এই বেডা আবার কে রাফির থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে আমি ঠিক কিন্তু তখন রাফি বলো কিন্তু কি মেঘলা বলো আপনি আমার পারমি সংসার আমাকে টাচ করলেন কেন তখন নাবিল বললো আরে থামো রাফি তো তোমার রাফি তো তোমায় হেল্প করছে ওরে সায়েন্সের স্টুডেন্টদের কাছে নিয়ে চল ভেন্ডেজ করে দিবে নে তখন রাফি বল আচ্ছা আচ্ছা বলে মেঘলাকে কোলে নিয়ে কোলে করে তুলে নিয়ে সায়েন্সের স্টুডেন্টের কাছে নিয়ে যায় মেঘলা ব্যান্ডেজের সামগ্রী দেখে মেঘলা বললো এই খবরদার আমাকে কেউ ওই ওষুধ লাগাবেন না বলে দিলাম এই কথা শুনে রাফি মেঘলাকে পেছন থেকে জড়িয়ে ধরে রাফির এক হাত মেঘলার মুখে কাছে আর এক হাত দিয়ে মেঘলার দুটা হাত দুইটা হাত চেপে ধরছে মেঘলার কাটা জায়গায় ওষুধ দিতেই মেঘলা সহ্য করতে না পেরে রাফির হাতে কামড় দেয় কিন্তু রাফি একটুও নড়ে না মেঘলার দু চোখে পানি ওষুধ লাগানো শেষ হলে রাফি মেঘলাকে ছেড়ে দেয় ছাড়া পেয়ে মেঘলা আরও জোরে কান্না শুরু করে দেয় কান্নাকাটি শুরু করে দেয় তখন মেঘলা বললো শয়তান ছেলে আমার কষ্ট দিচ্ছে দিছেন না দেখবেন আপনার কপালে সুখ জুটবে না ছেলেটি অবাক কার জন্য কি করলাম সবাই মুখ টিপে হাসলেন তখন রাফি বলল এই চুপ আর একটা কথা বলবেন না কলেজের ছাদ থেকে ফেলে দিব কে শুনে কার কথা মেঘলা আরো জোরে কান্না শুরু করলো তখন মেঘলা বলো তোমরা সবাই পচা আমি বাড়ি যাব। তখন রাফি বলো রাফি শান্ত হয়ে বলল। রাফি বলো আচ্ছা আর কেউ কিছু বলবে না এবার একটু চুপ করো তখন মেঘলা বললো সত্যি রাফি বললো হুম মেঘলা বলো আচ্ছা এখন বাড়ি যাই তখন রাফি বললো না তোমার সাথে কথা আছে মেঘলা বলো কি কথা রাফি বলো তুমি কনাকে কি বলছো তখন মেঘলা বলো কনাকে রাফি বলো কনা সে যাকে তুমি বলছো রাফিকে তুমি ভয় পাও না তখন মেঘলা বলো ও আচ্ছা আমি তো ঠিকই বলছি আমি মানুষ হয়ে মানুষকে কেন ভয় পাবো তখন রাফি বললো হুম তাও ঠিক কিন্তু তখন মেঘলা বলো কিন্তু কিছু না আমার খুদা লাগছে আমি খাবো তখন রাফি বলো তাহলে চলো ক্যান্টিনে যাই তখন মেঘলা বললাম হুম চলেন দাঁড়ান আমার কাছে টাকা নেই তখন রাফি বললো আমার কাছে আছে। তখন মেঘলা বললো আমি আপনাকে চিনি না তাহলে আপনার টাকায় খাবো কেন তখন রাফি বলো তুমি যাকে ভয় ভয় পাও না আমি সেই রাফি তখন মেঘলা বলো ও আচ্ছা কিন্তু আপনার মধ্যে এমন কিছু দেখছি না যা দেখে আপনাকে ভয় পাবো তখন রাফি রাফি বলো তোমার ভয় পেতে হবে না তুমি খাবে না তোমার না ক্ষুদা লাগছে তারপর ক্যান্টিনে গিয়ে মেঘলা খাবার খাচ্ছে তখন আশিক আসে আশিক বলো কিরে তুই এখানে খাচ্ছিস যে তখন মেঘলা বলো তুমি আসছো তোমার কাছে টাকা আছে তখন আশিক বল হুম কেন তুই টাকা দিয়ে কি করবি তখন মেঘলা বলো খাবার খাচ্ছি বিল দিতে হবে না তখন আশিক বলো তুই পুরো দোকান খেয়ে ফেললো তোর কাছে টাকা চাইবে না মেঘলা বলো কেন বলো তো তখন আশিক বলো কারণ রাফি রাফি ভাইকে সবাই চিনে তাই আর আর তুই তার সাথে আসছিস তাই টাকা নেবে না আর তুই জানিস রাফি আমার রাফি ভাই আমার বড় ভাইয়া সব মাথার উপর দিয়ে যাচ্ছে আমার তখন আশিক বলো তোর বুঝতে হবে না তুই খা তখন রাফি বলো ওর খাওয়া শেষ হলে ওকে বাসায় নিয়ে যাস আমি যাই রাফি আর নাবিল হাঁটছে নাবিল বলো বাহ বন্ধু বাহ তখন রাফি বলো কি হয়েছে তখন নাবিল বলল কিছু না আমার বন্ধু প্রেমে পড়ছে তখন রাফি বলল বুঝলি কিভাবে নাবিল বলল দেখ তোর সাথে আমার সম্পর্ক এক দুই দিনের না সাত বছরের সো তোকে আমি খুব ভালো করে চিনি আজ পর্যন্ত কোনো মেয়ে পারেনি এভাবে রাফিকে আমি কোনোদিন কোনো মেয়েকে স্পর্শ করতে দেখিনি কোনো মেয়ের সাথে এভাবে শান্ত গলায় কথা বলতে দেখিনি তাই বুঝলাম তখন রাফি বলল কি বুঝলি তখন নাবিল বললো বুঝলাম মেঘলাকে তো লাগবে রাফি লাগবে কি ও তো অলরেডি আমার কারণ রাফি যেদিকে চোখ দেয় সেটা তার সো মেঘলা আমার হয়তো আমি গল্প দেরি করে দিই বাট একটা কোয়ালিটিফুল গল্প দেই যদি আপনাদের এই গল্পটা ভালো লাগে আমি জানি ভালো লাগছে যদি পার্ট টু চান আপনারা যদি আপনাদের পার্ট টু লাগে তাহলে ওয়ান ডে থ্রি কে কমপ্লিট করে দিলে পার্ট থ্রি পেয়ে সরি পার্ট টু পায়ে যাবেন তো ভিডিওটা সবাই ফটাফট লাইক দেন চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ঠিক আছে তো বেশি করে ভিডিওটা লাইক দেন দেখা হইব কালকে পার্ট টুতে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ